কি আমরা তিনটে সংগঠন দেখতে পাচ্ছি, এটা হলো মিরপুর প্রেস ক্লাব সভাপতি আছে এবং বাংলাদেশ সেন্টার প্রেস ক্লাব সভাপতি আছে। আমরা এই যে এই এই ইতিমধ্যে আমরা সরাসরি এবং লাইভে সংযুক্ত হব এবং তিনজন সভাপতিকে জানতে যাবো আজকে শহীদ বুদ্ধিজীবী এবং দিবসে এবং জাতীয় এবং সূর্য সন্তানদের প্রতি তাদের শ্রদ্ধা জ্ঞাপন। আমরা এবার যাবো মিরপুর প্রেস ক্লাবের সভাপতির কাছে, রিপন ভাইকে জানতে যাবো বিষয় নিয়ে।
প্রিয় দেশবাসী, আজকে শহীদ বুদ্ধিজীবী দিবস।
দুই মিনিট দুই মিনিট বলবেন, দুই মিনিট।
এই দিবসে শোক, আমরা মর্মাহত। জাতির বীর সেনাদের হত্যা করা হয়েছিল, মেধাশূন্য করা হয়েছিল দেশ। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি মিরপুর প্রেস ক্লাবের পক্ষ থেকে এবং এই সংগঠনের ট্রান্সপোর্টের পক্ষ থেকে। আশা করি আগামীতে এই ধারক ও বাহক বাহন করে আমরা আগামীতে এগিয়ে যাব এবং দেশকে এবং সকল দল মত মিলে ঐক্যবদ্ধ হয়ে দেশ গড়ার প্রত্যয়ে আমরা ঐক্যবদ্ধ থাকব। সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। এই মুহূর্তে আমরা প্রেস ক্লাবের কথা সভা করছি এবং এখন কথা বলবো এবং এবং বাংলাদেশ এবং ট্রান্সপোর্ট এবং রিপোর্টার্স ইউনিট এবং সভাপতি হাকিম ভাই, এবার আজিজুল ইসলাম হাকিম ভাই, আসলে তার আজিজুল হাকিম ভাই জানতে যাবো মূলত তার বক্তব্য। জি,
আসসালামু আলাইকুম দেশবাসীকে এবং শহীদদেরকে শ্রদ্ধা নিবেদন করছি এবং শ্রদ্ধা জানাচ্ছি। এবং আমরা এই সংগঠনের মাধ্যমে বাংলাদেশ ট্রান্সপোর্ট রিপোর্টার্স ইউনিয়নের মাধ্যমে জাতিকে জানাইতে চাই, যারা শহীদ হয়েছে যেভাবে তাদেরকে আত্মার মাগফিরাত কামনা করে আমরা দোয়া মাহফিল করব এবং আসছে এবং আগামীতে বাংলাদেশ কিভাবে গড়া যায় সেইভাবে সরকারের সাথে আমরা লিয়াজো করে ভালো একটা দিক নির্দেশনা পাবো সরকারের কাছ থেকে, এই আশা করি আমরা ব্যক্ত করেছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তে আমরা শুনলাম, এই মুহূর্তে আমাদের বাংলাদেশ এবং সেন্ট্রাল প্রেস ক্লাবের সভাপতি খান সেলিম ভাই জানতে যাবো আসলে তার মতামত ব্যক্ত করার জন্য। জি ভাই,
আজকে আসলেই আমরা সবাই মর্মাহত, আজকে বলার মতো কোনো কিছুই নেই। আমরা একটাই বলবো, সকল বীর শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা অঞ্জলি এবং সকল বীর শহীদদের আল্লাহ তাআলা জান্নাত ফেরদৌস নসিব করুক, আমরা এই দোয়া কামনা করছি এবং এই দোয়া করব।
ধন্যবাদ তার মূল বক্তব্যের জন্য। আচ্ছা আচ্ছা আমরা এই মুহূর্তে আমরা যে বাংলাদেশের ট্রান্সপোর্ট এবং সাংগঠনিক সময় জানতে যাবো কে? জি জি
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা দেশের জন্য শহীদ হয়েছেন, জীবন দিয়েছেন, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি তাদেরকে। এবং তাদের আল্লাহ বেহেশত নসিব করুক এবং যারা শহীদ হয়েছেন তাদের পরিবারের প্রতি আমরা এই গভীরভাবে শ্রদ্ধা নিবেদন ইয়া জানাচ্ছি এবং সমবেদনা জানাচ্ছি। এই বলে আমি শেষ করলাম।
ধন্যবাদ তাদের মতামত রাখার জন্য। এবং সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক ওনার কাছে বক্তব্য নিব সুমন বাড়ির কাছ থেকে। যে
শহীদ বুদ্ধি বুদ্ধিজীবী দিবসে আমাদের ট্র্যাবের পক্ষ থেকে আমরা শ্রদ্ধা নিবেদন করতে আসছি। আমাদের ট্র্যাবের স্লোগান হচ্ছে নিরাপত্তাই আমাদের অঙ্গীকার। সেই সঙ্গে আমি আজকের এই দিনে আমাদের সংগঠন থেকে আমি বলতে চাই যে সংস্কারের দেশ এখন আমাদের, যারা যেভাবেই আছি আমাদের এখন জাজমেন্টের সময় আমরা চাই যে এই দিবসেই দেশবাসীর সঙ্গে আমাদের ট্র্যাব সংযুক্ত থেকে আমরা একাত্মতা প্রকাশ করতে চাই এই সংস্কারের সঙ্গে। আমাদের স্লোগানটা নিরাপত্তাই আমাদের অঙ্গীকার, সেই হিসেবেই আমরা রাষ্ট্র ও রাষ্ট্রের মানুষের কল্যাণ।